অ্যাকচুয়ালি আমার বাচ্চা প্রত্যেকদিন স্কুলে ঢুকতে পারতেছে না। প্রত্যেকদিন এখানে সুরকিগুলি রাখা হয়েছে বেআইনিভাবে। আর আমার এখানে একটা ট্রাক গাড়ি রেখে দেয় প্রত্যেকটা দিন। তো বাচ্চা আমরা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আইতে লাগে। হ্যাঁ, আর ওই হ্যাঁ দেখেন সিমেন্ট এখানে ফেলা রেখে বাচ্চা নামতে লেগে স্লিপ কেটে হয়ে যায়।
কতদিন ধরে হইতে সমস্যাটা?
চলছে, বহুদিন যাবত চলছে না। হ্যাঁ, এটা তো এক মাস যাবত চলছে। ট্রাফিক এর আগেও ট্রাফিক হয়েছে, ট্রাফিক কিচ্ছু কথা বলে, কিচ্ছু করে না।
এটা তো এক মাস চলে।
হ্যাঁ,
গাড়িগুলি এক কন্টিনিউ।
এই হলো অবস্থা।
তো এর আগে কি আপনারা কোনো ধরনের কমপ্লেন?
হ্যাঁ, হ্যাঁ, এর আগে কমপ্লেন করা হয়েছে, কোনো কিছু এটার কোনো ইয়ে নেই।
মানে গাড়ি দিয়ে কি সামনের গেটটা আপনাদের বন্ধ করে রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে, বন্ধ থাকে, একদম পুরা বন্ধ থাকে গাড়ি দিয়ে।
সকালবেলা তো ডুবোই যায় না, সকালবেলা আপনি এক ফোঁটা ঢুকতে পারতেন না।
এমনি আপনারা থানাতে কমপ্লেন করছেন গাড়িগুলোর বিরুদ্ধে?
মানে হয়, এর আগে আমাদের দুপুরের বাচ্চারাও এরকম করছিল, এক দুদিন ভালো আসলো, ট্রাফিকও এক দুদিন আসলো, দুদিন পরে থেকে আবার সেম সেম। আমরা আমার গার্জিয়ানরা প্রত্যেক দিন মানে আয়া কইতেছে কোনো কিছু, আমার গার্জিয়ানরা কইতেছে, আমরা কইতেছি, তারপর আমরা কেউ পাত্তা লাগাই না, আমরা কোনো তার কাছে কোনো পাত্তাই লাগে না। বাস এখানে না।
স্কুলের কর্তৃপক্ষ কিছু করে না?
হ্যাঁ, স্কুলের কর্তৃপক্ষ আমরা সবাই মিলে কিছু করতে পারি না।
স্কুলের
এখানে সব ব্যবসায়ীরা গাড়ি
মানে মূল সমস্যা হয়েছে গাড়ি দীর্ঘদিন ধরে এই জায়গাতে
হ্যাঁ বাস থাকে, ঢুকতে পারে না,
ঢুকতে পারে না। দুপুরে দুপুরে এলে তো আগে ঢুকতে পারতেন না।
আর ঢুকতে পারতেন না। একটু পরে দাঁড়ায় থাকেন, দেখেন যে আপনারা ঢুকতে পারবেন না। আমার স্টুডেন্টই সাইকেল নিয়ে যাচ্ছে, দিদিমণি টিচাররা স্কুটি নিয়ে বাইক নিয়ে ঢুকতেছে, ঢুকার কোনো রাস্তাই নেই। বাস আজকে তো পুরো পুরো ঢুকতে পারতেছি না। আজকে সুরকির উপর দিয়ে গেলাম আমি আমার সব কলিগরা। এটা হলো মূল সমস্যা।
এখন কি চান আপনারা?
এটা যাতে না করা হয়, যাতে আমার বাচ্চা সুস্থভাবে যাতে ঢুকতে পারে।
বাচ্চা যদি ব্যথা পায় বা বাচ্চা যদি কিছু হয়, বাচ্চা মানুষ তো খাওয়া দাওয়া গাড়ি গুড়ি কোনো কিছু হয়, তাহলে মানে সরকার কোনো দায়িত্ব নিত না।
ঠিক আছে।
সমস্যা হয়েছে সবসময় আমরা সকাল 5:30টার সময় এখানে আই, সবসময় দেখি একটা গাড়ির লাইন ওই মাথার থেকে ওই মাথা, ওই এন্দাও আমরা গাড়ি রিক্সা লইয়া ঢুকতারি না, এন্দাও ঢুকাইতারি না। স্কুল আইতে গেলে প্রতিদিন আমরা 10 মিনিট থেকে 15 মিনিট আমরা লেট হয়। তার কি কারণ? এরপর দেখেন এনে পাথরটি ফালাই রাখছে একটা স্কুল নিয়ে, পাথরের লেগে আমরা স্টুডেন্ট কেমনে ঢুকামু? এরপর গাড়ি একটা সাড়ে 8টা 9টা দিয়ে ওখানে আমরা বইকে আনতে গাড়িটা সরাইছি।
স্কুল কর্তৃপক্ষ এই কথাটা জিজ্ঞাসা করছে না?
স্কুল কর্তৃপক্ষ আমরা লইয়াই করছে এবং আমরা স্কুল কর্তৃপক্ষ লইয়াই করছি।
জানানো হয়েছে,
করুক না, তোমরা স্কুলের সীমানা ছাইরা সাইরা করো। তোমরা ব্যবসা করতে না করছো, ব্যস্ততম রোড, তুমি পুরা রোড ইউজ করো, কিন্তু স্কুলের সীমানা তোমরা কিছু রাখতে পারছ না। কোনো ঠেলা না, কোনো গাড়ি না, কোনো বালু না, কোনো চিপস না। স্কুলের তো একটা নিয়ম শৃঙ্খলা আছে, তো ওই নিয়ম শৃঙ্খলা বাদ দিয়ে এটা তোমরা আইন ভঙ্গ করে তোমরা এটা রাখতেছো। তো গভর্নমেন্ট তো কোনো কিছু মানে দেখতেছি এটা মানে এই স্কুলের বিরুদ্ধে মানে কোনো অ্যাকশন নিতেছে না।
কোনো অ্যাকশন নেওয়া হইতেছে না বহুদিন ধরে। এর আগে আমরা ট্রাফিককে জানানো হয়েছে।
আমরা অনেক দিন ধরে দেখতেছি, আমার বাচ্চা পরে পরের থেকে আমি দেখতেছি এরকম।